কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিন একদম অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ ছোলার ডাল, যেটি খেতেও খুবই সুস্বাদু। হ্যালো ফ্রেন্ডস, welcome আপনাদের সবাইকে Maity's kitchen and cooking চ্যানেলে। একদম অনুষ্ঠান বাড়ির মতন ছোলার ডাল কিভাবে বানায় চলুন শুরু করা যাক। আমি আগে থেকেই ছোলার ডালটিকে ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ছোলার ডালকে সিদ্ধ করে নেব। এবার একটি প্রেসার কুকারে ছোলার ডালগুলিকে দিয়ে দিলাম। এবার এর মধ্যেই ছোট ছোট কেটে রাখা আলু দিলাম। আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এবার 1 চামচ নুন দিয়ে 5 থেকে 6টা সিটি মেরে নেব। এবার একটি পাত্রের মধ্যে 2 চামচ আদা বাটা নিয়ে নিলাম। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব যে ছোলার ডালগুলো সিদ্ধ হয়েছে কি। দেখে নেওয়া যাক। দেখুন কত সুন্দর ছোলার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এবার দেব 2টি তেজপাতা, 2টি শুকনো লঙ্কা, 3-4টি লবঙ্গ, গোলমরিচ দিয়ে সামান্য ভাজা ভাজা করে নেব। এবার দেব টমেটো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে সামান্য নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। টমেটোগুলি থেকে কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হিং। হিংটাকে দিয়ে এবার সামান্য নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে যে বাটিতে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এই পেস্টটা এবার ওর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটি থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন মশলাটি থেকে তেল ছেড়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। আবারও মশলাটিকে ভালোভাবে কষাতে থাকব। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে সামান্য জল দিয়ে আবারও মশলাটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন মশলাটি থেকে জল আস্তে আস্তে কমে যাবে তখন সামান্য নুন দিয়ে দেব। আবারও মশলাটিকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা ছোলার ডালটি ওর মধ্যে দিয়ে দেব। ছোলার ডালটি মশলার মধ্যে দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার ডালটির ঢাকনা মুড়ি দিয়ে ভালোভাবে ডালটিকে হতে দেব, যতক্ষণ না ডালটির মধ্যে থেকে জলটা সামান্য কমে যাচ্ছে না। ডালের মধ্যে যখন জলটি কমে যাবে, তার মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটাকে দিয়ে আবারও ভালোভাবে ডালটিকে নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, ছোলার ডাল তৈরি। এবার এটি গরম গরম লুচির সাথে আপনারা উপভোগ করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.